নয়ন তোমারে পায়না না দেখিতে রোয়েছ নয়নে নয়নে নয়ন তোমারে পায়না দেখি তে রয়েছ নয়নে নয়ন হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয়ে রয়েছ গোপনে হৃদয়ে রয়েছ গোপনে নয়ন তোমারে পায়না দেখিতে রয়েছ নয়নে নয়নে হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয় তোমারে পায় না জানিতে হৃদয়ে রয়েছ গোপনে হে হৃদয়ে রয়েছ গোপনে বাসনার বসে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো বাসনার বসে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো স্থির রাখি তুমি মরমে সতত জাগিছো স্বয়নে স্বপনে শয়নে স্বপনে সবাই ছেড়েছে নাই যার কেহ তুমি আছো তার আছে তব স্নেহ সবাই ছেড়েছে নাই যার কেহ তুমি আছো তার আছে তব স্নেহ জন পথ যার গেহ জন পথ যার গেহ সেও আছে তব ভবনে সেও আছে তব ভবনে তুমি ছাড়া কেহ সাথী নাই আর তুমি ছাড়া কেহ সাথী নাই আর সমুখে অনন্ত জীবন বিস্তার কাল পারাবার করিতেছ ছোপার কেহ নাই জানে কেমনে হে কেহ নাই জানে কেমনে জানি শুধু তুমি আছো তাই আছি তুমি প্রাণময় তাই আমি বাঁচি যত পাই তোমায় আরো তত যাচি যত জানি তত জানি নে যত জানি তত জানি নে জানি আমি তোমায় পাবো নিরন্তর লোক লোকান্তরে যুগ যুগান্তর জানি আমি তোমায় পাবো নিরন্তর লোক লোকান্তরে যুগ যুগান্তর তুমি আর আমি মাঝে কেহ নাই তুমি আর আমি মাঝে কেহ নাই কোনো বাধা নাই ভুবনে কোনো বাধা নাই ভুবনে নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে তুমি আরামি মাঝে কেহ নাই তুমি আরামি মাঝে কেহ নাই কোনো বাধা নাই ভুবনে কোনো বাধা না कृष्णार्पण हस्त